আয় হায়, আরে আইডি তো ব্যান হয়ে গেছে। আরে আরে নামা দিছে। ওরে হিরোইক তো নামা দিছে। আয় তো আর কইরা আইডি ব্যান হয়ে গেছে। ভাগ্যিস বালা কি বাসা বাচ্চি, আইডি ব্যান হয়ে গেলে তো আসে।
কি চাই, কি সমস্যা? আন্নারে এতক্ষণ হলো কি গ্রুপে অ্যাড দি, আন্নে গ্রুপে আইয়েন না কিলে?
কিলে এত ইনভেট ডরে? আয় এখন র্যাঙ্ক খেলমু, রিজন চেঞ্জ হয়েছে।
আর রিজন টিজন বুঝি না, আসলাম হিরোইকে, আর হিরোইক তো কিলে নেছে নামাইছে।
আমি অনেক কষ্ট করে দিনে রাত করে আর রাত্রে দিন করে হিরোইক উঠছি, আর আজকে আমাকে হিরোইক থেকে নামাই দিছে। বলেন ভাই, এটা কি গেরিনা আমার সাথে ঠিক করছে?
তোর গো বেগুনে একই সমস্যা, তোরা না ফাঁকা।
এখন তো হিরো কি আসলো ঠিক আছে, আর I K হলা টিয়া দি খেলায় মাস্টার তুলছি, আরে আর আর এঙ্গা মাস্টার তো নামা দিছে, আর বেচারি এঙ্গা কনে করবে এঙ্গা।
আচ্ছা তোর একখান বুদ্ধি দি, তুই যেহেতু বেগুন তুমি বড্ডা মক্কেল, তুই ঘুমের ওষুধ খাই নিজের ওরা নিজে দিয়েলা।
দৌড় ভাই, ঘুমের ওষুধ খাবে টিয়া নাই।
আর তো না ফেলাবার টিয়া নাই।
আরো কিন্তু নাফার টিয়া দিতে হবে তাহলে।
আরে হাতে তো নিজের তো টিয়া নেই। আচ্ছা দে, তোরা যত মক্কেল কিসস তোর করে হিরোইকে তুলি দি।
স্টার্ট কিন্তু আই দিমু।
তুই দিবি মানে স্টার্ট I দিমু।
তোরা দিবি মানে স্টার্ট দিমু আই.
ঠিক আছে ভাই, স্টার্ট তোরা দে, আয় যাই গো।